আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সোজা সাপটা কিছু কথা বলবো আজকে। এই বাজারকে নষ্ট করেছি আমরা, আমরা যারা কিছু হুজুগা বিনিয়োগকারী রয়েছি, আমরা যারা একেবারে বোকার স্বর্গে বসবাসকারী কিছু বিনিয়োগকারী রয়েছি, আমরা তারাই যারা এই বিনিয়োগ বাজারকে ধ্বংস করে ফেলেছি অবলীলায়, অবচিত্তে, নিজের অজান্তেই। এবং আমরা ধ্বংস করেছি, আমরা গালিগালাজ করেছি কর্তৃপক্ষকে, বিভিন্ন মিডিয়াকে। আমি কিন্তু যে কথাটা বারবার বলেছি যে আমরা গালিগালাজ করতে পারবো, সব কিছু করতে পারবো, কিন্তু দিন শেষে তো ক্ষতিগ্রস্ত আমি হলাম। বিভিন্ন রকম যে মিডিয়া রয়েছে বা যারা এর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তাদেরকে গালিগালাজ করতে আমার টাকাটা ফিরে আসবে না। তার মানে কি, আমাকে সেলফ কারেকশন হতে হবে, নিজেকে শুদ্ধি হতে হবে, বা সেলফ প্রোটেকশন ব্যবহার করতে হবে, বা নিজেকে একটা নিরাপদ স্থানে রাখার জন্য বারবার আমি আপনাদের সাথে কথা বলেছি। বাট আমরা এতই সেন্সিটিভ, আমরা এতই আবেগপ্রবণ, আমরা এত বেশি হুজুগের বিশ্বাসী, আমরা এত বেশি ইমোশনাল হয়ে যাই যে নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্ত করে ফেলে দিই। যে বিশেষ কিছু আজকে বিশটি কোম্পানি আপনার সাথে তুলনামূলক একটু আলোচনা করব, আপনারা একটু বাজারের দিকে চোখ রাখবেন। আমি বারবার যে কথাগুলো আলোচনা করে আপনাদের সাথে বলেছি যে অন্ততপক্ষে বিক্রি করে বের হয়ে লস দিয়ে বের হবেন না, কারণ আপনি যদি লস দিয়ে বের হয়ে যান তাহলে তো সে টাকাটা আপনার হারিয়ে গেল, লসের টাকাটা। আপনি আবার লস দিয়ে বিক্রি করে বের হয়ে যদি আরেকটা কিনবেন, সেখানে তো আপনি গ্যারান্টার হচ্ছেন না। কারণ আপনি একা সচেতন হলেও যেমন এ বাজারকে নিয়ন্ত্রণ করা যায় না, ঠিক তেমনি আপনি যদি হুজুকা হয়ে যান তাহলে আপনাকে ধরে রাখাও সম্ভব নয়। তার আমি একটা একটা করে উদাহরণে যাই, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যেমন ধরুন বেস্ট হোল্ডিংস, আজকে আমি যদি বলি যে এই বেস্ট হোল্ডিংস নিয়ে অনেক কথা, অনেক গল্প, অনেক কাহিনী, কিচ্ছা কাহিনী সব হয়েছে, আমি মেনে নিতেছি, সব কাহিনী হয়েছে। ভাই দিন শেষে একটা কথা হলো যে আপনি যদি খুব বেশি দামি কেনা থাকে সেটার লায়াবিলিটিস তো আমরা কেউ নিতে পারবো না। আজকে দেখুন, আজকে মাত্র বিশ পয়সা বেড়েছে। কে আপনার এই তেরো লক্ষ সাতান্ন হাজার বিক্রি করলো? এরা কারা? আজকে তো নেগেটিভের দিকে গেছিলো, আজকে কেন আজকে আবার বিক্রি হলো? এর এর নিচে কি তার কেনা ছিল? আজকে নিশ্চয় কী করেছে, এই লস দিয়ে বিক্রি করেছে, লস দিয়ে বিক্রি করে আর এক জায়গায় ঝাঁপিয়ে পড়েছে। হয়তো কোনো বন্ধুর কথা শুনেছে বা কোনো কাছের মানুষ তাকে হয়তো বলেছে, সে এটা লস দিয়ে বিক্রি করে আপনার আরেক দিকে মুভ করেছে। আপনি আরেক দিকে মুভ করেন, this is not my problem, this is your problem, you take decision, this is your decision, you will get benefit, this is your benefit. But আপনারা, আমি যে কথাটা বলতে চাই, যত আপনাদের যেহেতু এই বিনিয়োগ বাজার মার্কেটের যে ইনভেস্ট, এই ইনভেস্টটা হচ্ছে আপনার ফ্রিজ মানি প্রয়োজন। You have to invest as a your fix money and your freeze money, যে টাকাটা অলস টাকা আপনার পড়ে রয়েছে, আপনি সেই টাকা নিয়ে এসে কিন্তু এই বিনিয়োগ বাজারে আপনি ইনভেস্ট করতে পারবেন। বর্তমান বিনিয়োগ বাজারে যে ক্যারেক্টারিস্টিক্স, বর্তমান বিনিয়োগ বাজারের যে চরিত্র, বর্তমান বিনিয়োগ বাজারের যে বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে, আপনি যদি কোথাও থেকে ইন্টারেস্ট বেস ফান্ড নিয়ে এসে আপনি যদি ইনভেস্ট করেন, you must destroy your life. আপনি এখানে অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হবেন। Because আমরা অনেকটা সচেতন হওয়ার চেষ্টা করি, বাট আমরা এককভাবে আমরা সচেতন হতে পারি না, কারণ এখানের সাথে অনেকের মেকানিজম, অনেক মেকানিজম জড়িত, অনেক প্যারামিটার জড়িত, অনেক সিস্টেম জড়িত, অনেক ফাংশন এখানে জড়িত। আপনি একা, আমি একা কিছু করতে পারি না। অনেক সময় অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখতে হয়, বাট আমরা জানি যে সিস্টেমটা কোথায় গিয়ে দাঁড়াবে, কত দূর গিয়ে দাঁড়াবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত আমি আজকে তুলে ধরার জন্য এই বিশটি কোম্পানি নিয়ে আলোচনা করছি। আলোচনার শুরুতে আমি এই আলোচনা করলাম, যেমন ই জেনারেশন লিমিটেড, যেমন দেখুন আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে বিশ টাকা আশি পয়সা, আজকে এক টাকা চল্লিশ পয়সা দাম বেড়েছে, আজকে হাত বদল হয়েছে ছয় লক্ষ তিরিশ হাজার। আরেকটি মজার বিষয় দেখুন, ফুয়াং সিরামিক ক্লোজিং প্রাইস হয়েছে আজকে তেরো টাকা পঞ্চাশ পয়সা, নব্বই পয়সা আজকে দাম বেড়েছে, আজকেও তেরো লক্ষ আটষট্টি হাজার শেয়ার হাত বদলেছে। আমি এই প্রশ্ন করি যে আজকে তেরো লক্ষ আটষট্টি হাজার যারা বিক্রি করেছেন এরা কারা, এরা কত দামে তাদের কেনা ছিল? এরা নিশ্চয় কিছু লাভ করে বিক্রি করেছে। আমার মনে হয় আজকে তারা লাভ করে বিক্রি হয় নাই, কিন্তু তারা অন্য কোথাও মুভ করেছে বা ঝাঁপিয়ে পড়েছে বা নিজেকে মনে করেছে আমি সেলফ প্রোটেকশনে চলে গেলাম, আমি কিছু মারা দিয়ে আমি চলে গেলাম, নিজের মানে পাছা বাঁচানোর চেষ্টা করেছে আর কি। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় থাকবেন, কোথায় যাবেন, কতটুকু প্রফিট নেবেন, কী ইনভেস্ট করবেন, this all about your decision. You can take your decision because your money, your decision, your benefit, so everything is belongs to you. So আমি কাউকে দোষ দিই না, কারো ইচ্ছার বিরুদ্ধে কথা বলতে চাই না, কারো ইচ্ছাকে প্রভাবিত করতে চাই না, বাট রিয়ালিটি হচ্ছে যে আমরা একটি স্লোগান প্রতিষ্ঠা করতে চাই, no profit no sell. As long আমি যতক্ষণ পর্যন্ত প্রফিট করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি আমার শেয়ারগুলো ধরে রাখবো এবং একসাথে সবগুলো কিনবো না, সংক্ষিপ্তভাবে অল্প অল্প করে কিনবো এবং আমরা সেটা ধরে রাখবো। সো আমি আরেকটু আলোচনায় আসি, যেমন জিমনিসি আপনার আজকে ক্লোজিং প্রাইস হলো সরি একশো বিশ টাকা বিশ পয়সা, একশো ছাব্বিশ টাকা বিশ পয়সা, আজকে দাম বেড়েছে দুই টাকা ষাট পয়সা এবং আটত্রিশ হাজার আজকে লেনদেন হয়েছে। ইফাত অটো আজকে ক্লোজিং প্রাইসে পঁচিশ টাকা বিশ পয়সা এবং সত্তর পয়সা দাম বেড়েছে, আজকে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার। এরপরে আসেন ম্যারিকো মুন্নু সিরামিক, মুন্নু সিরামিকের আজকে ক্লোজিং প্রাইস এইট্টি সিক্স টাকা ত্রিশ পয়সা, দাম বেড়েছে দুই টাকা সত্তর পয়সা, চার লক্ষ পঁচপান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। মুন্নু ফেব্রিক্স ক্লোজিং প্রাইস চোদ্দো টাকা চল্লিশ পয়সা, দাম বেড়েছে নব্বই পয়সা। Navana Pharma, Navana C N G, Keya cosmetic, N polymer, Omax, Orion infusion এবং Orion Pharma, Robi, Singer B D, Sonali Ash, S P C L, Unique hotel. এই যে সোনালী আঁশ নিয়ে কথা বলেছি। সো এই কোম্পানিগুলো দিয়ে আপনার চোখ রাখবেন, সব কিছু আপনার সিদ্ধান্ত, সব কিছু আপনার বিবেচনায়। বাট আমি আপনাদের সাথে যে কথা নিয়ে শুরু করেছি, অনেকেই অনেক বিব্রতকর মন্তব্য লেখেন, অনেকে অনেক সময় অযৌক্তিক কিছু কথা বলে বিব্রত করার চেষ্টা করেন, অনেক সময় প্যানিকড কথা বলেন। আমি চেষ্টা করি সেগুলো সমৃদ্ধ করার জন্য। আসলে ব্যস্ততার খাতিরে অনেক সময় আপনাদের সাথে নিয়মিত ভিডিও দিতে পারছি না, বাট আমি ছেড়ে যাইনি, ছেড়ে যাব না, আছি। এবং আপনাদের সতর্ক করে বলি যে সব কিছু ঘুরে দাঁড়াবে, পিছন ফিরে দাঁড়াবে। আপনি একবারে সব কিছু কিনে অতি লাভবান হওয়ার যদি রাতারাতি চেষ্টা করেন তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার অ্যাকাউন্টেবিলিটি, আপনার একা আপনার যতটুকু ক্যাপাবিলিটি আছে ততটুকু আপনি এখানে ইনভেস্ট করবেন, ততটুকু ধরে রাখবেন যতটুকু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে কোনো ধার করা টাকা বা ইন্টারেস্ট প্যাকেজের টাকা বা কোনো ব্যাংক লোন নিয়ে বা এই ধরনের কোনো প্যাকেজ থেকে টাকা পয়সা নিয়ে এসে এই বাজারে ইনভেস্ট করবেন না, কারণ এই বাজারটা কখনোই আপনি একা নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখানে বহুত ক্যাটাগরির কিসিমের মানুষ আছে, এখানে বহুত ঘটনা আছে। আপনি বাংলাদেশের এই বিনিয়োগ বাজারকে নিয়ে যদি একটি গল্প লেখেন, লিখতে চান, তো কয়েক হাজার পৃষ্ঠা গল্প লিখবেন, তারপরেও এই বইয়ের সাথে আরেকটা বই এই গল্প মিলবে না। দুইজনকে যদি এই বাংলাদেশের বিনিয়োগ বাজারকে নিয়ে বই লিখতে বলেন তাহলে দুইজনের গল্প দুই রকম হবে, কারো গল্প মিলবে না। কারণ এমন একটি জটিলতম সমীকরণ এখানে কাজ করে, because all Bangladeshi is here. বাঙালির বুদ্ধি আপনি আপনি কোনো প্যারামিটার দিয়ে নির্ণয় করতে পারবেন না। সুতরাং এখানে আপনাকে খুব time to time, on the time আপনাকে ডিসিশন নিতে হবে, অন the time আপনাকে সেখানে খেলতে হবে, অন the time আপনাকে সেখানে প্ল্যান করতে হবে। কারণ আপনার কোনো ফ্রেম, কোনো সূচক, কোনো প্যারামিটার, কোনো নিউজ এখানে অনেক সময় কাজ করে না। তবে হ্যাঁ, গুজব এখানে কাজ করে। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে গুজব, কারণ আমরা গুজবে বিশ্বাসী, আমরা এটাকে খুব বেশি পজিটিভলি দেখি এবং আমরা খেয়ে ফেলি, কারণ আমরা এই গুজবটাকে খুব বেশি পছন্দ করি। তো যাই হোক, আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমি আপনাদের যে বিষয়টা আলোচনা করতে চাই যে এই বিশটি কোম্পানির যে শেয়ারগুলো আপনার সাথে আলোচনা করছি, হ্যাঁ এর মধ্যেও রয়েছে একটা হয়তো বাদ পড়েছে রিং শাইন, এখন দাম অনেক পড়ে গেছে। যখন আজকে রিং শাইনের ইপিএসও কমে নেগেটিভটা কমে আসছে, সুতরাং এটা ভালো করবে টুডে টুমরো। যখন ভালো করবে তখন হয়তো অনেকেই তার আগে লস দিয়ে বের হয়ে যাবেন, পরবর্তীতে দেখবেন যে দাম আহারে অনেক বেড়ে গেছে। সো এগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদের সুন্দর সোনালি দিন আসুক, এটা আমি প্রত্যাশা করি। আপনাদেরকে একটি মনোনিবেশ করতে চাই যে আপনারা নো প্রফিট নো সেল এইটা স্লোগান আপনারা নিজেদের মধ্যে লালন করুন। এটাকে এস্টাবলিশ করার জন্য আমরা একটি বড় প্ল্যাটফর্ম তৈরি করি। আসুন সকলেই আমরা এই প্ল্যাটফর্মে সংযুক্ত হই। যদি আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, এই বিনিয়োগ বাজার থেকে আমরা ভালো কিছু করতে পারব। এককভাবে কোনো কাজ করা সম্ভব হয় না, because আমরা এখানে অনেকের দ্বারা প্রভাবিত হয়ে যায়। আমরা অনেকেই এই বাজারকে বাজারের কাছে আমরা খুব নগণ্য বিনিয়োগকারী হিসাবে পরিচিত। সুতরাং আমরা এই বাজারকে নিয়ন্ত্রণ করতে হলে আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সকলে একটা সিদ্ধান্ত আসতে হবে যে আমি লস দিয়ে বিক্রি করব না। বিশেষ করে আমি তাদেরকে বলছি যারা আমার পরিবারের সাথে যুক্ত, যারা আমরা এই পরিবারের সাথে যুক্ত, যারা আমরা এই প্ল্যাটফর্মে আছি, আমরা এতটুকু বিশ্বাস করি ইনশাল্লাহ আমাদের সফলতা আমাদের কাছে আসবেই। হ্যাঁ, সুতরাং এই যে Fuwang ceramic, best holdings, Sonali Ash, Omaxe, N polymer, Keya cosmetic, Navana C N G, Navana pharma, Robi, Singer B D, Sonali Ash, S P C L, unique hotel, Monno fabrics, Monno ceramic, Marico, Ifad auto, জিমনিসি।